জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর সামনেই কিন্তু আসতে চলেছে মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার দিন আপনার সন্তানের মঙ্গলার্থে এবং দীর্ঘ আয়ু কামনার্থে আপনারা এই কাজগুলো করতে পারেন, যাতে আপনার সন্তানের সামনের পথগুলি সুসুন্দর হয়ে ওঠে। আর এই দিন আপনার সন্তানের জন্য আপনি কি করতে পারেন সকল তথ্য আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। যে কোনো পূর্ণিমাকে বলা হয় দেবতিথি। শাস্ত্রমতে পূর্ণিমার দিনে উপবাসকে শ্রেষ্ঠ উপবাসের মধ্যে একটি বলে মান্যতা রয়েছে। এছাড়াও মান্যতা রয়েছে মাঘী পূর্ণিমার। এই দিন গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ পাওয়া যায়, কারণ এই দিনে দেবতারা গঙ্গা স্নান করে আসেন পৃথিবীতে। মাঘ মাসের পূর্ণিমা উপবাস করলে অবশ্যই শুনতে হবে এদিনের ব্রতকথা। মান্যতা রয়েছে ব্রতকথা না শুনলে বিষ্ণু ও লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ থেকে যায়। পৌরাণিক কাহিনী অনুসারে মাঘ মাসের পূর্ণিমা ব্রত কথা বলা হয়। ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ ও তার স্ত্রী কান্তিকা নগরে বাস করতেন। ভিক্ষা করেই তাদের জীবনযাপন করতেন তারা। ব্রাহ্মণ ও তার স্ত্রী কোনো সন্তান ছিল না। এদিন ব্রাহ্মণের স্ত্রী নগরে ভিক্ষা চাইতে গেলে নগরবাসীরা তাকে বন্ধ্যা বলে বিদ্রূপ করে ভিক্ষা দিতে অস্বীকার করেন। এই দিনের ঘটনার পর ব্রাহ্মণের দুঃখী স্ত্রী 16 দিন ধরে দেবী কালী পুজো করেন। স্বামী স্ত্রী দুজনে মিলে নিয়ম মেনে এই পুজো করেছিলেন। মা কালী তাদের ভক্তিতে খুবই খুশি হয়ে তাদের সামনে এসে ব্রাহ্মণের স্ত্রীকে গর্ভবতী হওয়ার আশীর্বাদ করে যান। পাশাপাশি তিনি বলেন প্রতি পূর্ণিমায় একটি করে প্রদীপ জ্বালাতে এবং প্রতিবার পূর্ণিমায় একটি করে প্রদীপ বাড়িয়ে দিতে। পূর্ণিমা উপবাস পালন করে এইভাবেই কমপক্ষে 32টি প্রদীপ জ্বালানোর কথা বলে যান তিনি। মা কালীর নির্দেশে অনুসারে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার দিনে উপবাস করে প্রদীপ জ্বালানো শুরু করেন। মা কালীর আশীর্বাদে ব্রাহ্মণের স্ত্রী গর্ভবতী হন এবং জন্ম দেন এক পুত্র সন্তানের, আর যার নাম রেখেছিলেন দেবদাস। তবে দেবদাস ছিল স্বল্প আয়ু। আর দেবদাস বড় হলে শিক্ষালাভের উদ্দেশ্যে তাকে তার মামার কাছে কাশীতে পাঠিয়ে দেওয়া হয়।
তবে কাশীতে এক দুর্ঘটনায় প্রতারণার কারণে বিয়ে হয়ে যায় তার। কিছুদিন পর কাল তার প্রাণ নিতে আসে, কিন্তু সেদিন ছিল পূর্ণিমা এবং ব্রাহ্মণ দম্পতি তাদের পুত্রের জন্য সেদিন উপবাস করেছিলেন। আর এই পূর্ণিমা উপবাসের কারণেই কাল দেবদাসের কোনো ক্ষতি করতে পারেন না। এরপর থেকে পূর্ণিমার উপবাসের মান্যতা বাড়তে থাকে। এই উপবাস সমস্ত দুঃখের নাশ করে, সন্তানের দাম্পত্য জীবনে সুখ আসে। এমনকি এই মাঘী পূর্ণিমা পালন করার ফলে ঘরের সম্পদ বৃদ্ধি পায়, তারই সাথে সাথে সন্তানের দীর্ঘ আয়ু লাভ হয়। আর আপনারাও কিন্তু পারেন আপনাদের সন্তানের দীর্ঘ আয়ু কামনার্থে এবং সকল বাধা দূর করতে মাঘী পূর্ণিমা ব্রত পালন করতে। আর মাঘী পূর্ণিমা কবে পড়েছে তার একটা ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।